নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে কী রিপোর্ট এসেছে দেখুন, আজকে এমন একটি রিপোর্ট এসেছে যেটা হয়তো সকলের মুখে হাসি এনে দেবে। তার কারণ কি দেখুন, এরকমটাই জানা যাচ্ছে jio, airtel আর ভোডাফোন আইডিয়াকে trai একটি কড়া রিপোর্ট দিয়েছে। এবার trai কে দেখুন, trai হচ্ছে Telecom Regulatory Authority of India, যার আন্ডারে এই তিনটি নেটওয়ার্ক প্রোভাইডার এখনও পর্যন্ত কাজ করে চলেছে, অর্থাৎ jio, airtel আর ভোডাফোন আইডিয়া। তো তারা পুরোপুরি স্ট্রিক্টলি ওয়ার্ন করেছে যে এবার থেকে ভয়েস কল আর তার সাথে ডেটা প্যাক প্রত্যেকটার প্ল্যানস আলাদা আলাদা করতে হবে। হ্যাঁ, যেটা আমরা এত বছর ধরে চাইছিলাম সেটা কিন্তু এখন পূরণ হতে চলেছে। তবে এরকম করার প্রয়োজন কেন পড়লো? দেখুন, আপনারা জানেন যে এখন সবথেকে ন্যূনতম যদি প্ল্যানটা নিয়ে থাকেন তো সেখানেও আপনাকে ডেটা প্ল্যান নিতেই হয়, অর্থাৎ 1.5 জিবি পার ডে ডেটা নিতেই হয়, তার সাথে আনলিমিটেড ভয়েস কলও দরকার পড়ে। কিন্তু প্রশ্ন তখনই আসে যে অনেকের তো ডেটা দরকারই পড়ে না, অর্থাৎ অনেকের বাড়িতে ব্রডব্যান্ড বা রাউটার কিছু থেকেই থাকে, আর এখনকার দিনে তো ইন্টারনেটের যুগ, তো সেটা তো বাড়িতে থাকবেই। তো তারা কেন বেশি টাকা খরচা করে ডেটা প্ল্যান নেবে, সেটা তো একদমই করা উচিত নয়। আর সেই কারণে এই সমস্ত দিকে দেখে হয়তো অনেকেই কমপ্লেন করেছে trai য়ের কাছে, আর trai কিন্তু এত কিছু দেখে এরকম একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এবার যখন ডেটা প্ল্যান আর তার সাথে ভয়েস কলের প্ল্যান আলাদা হয়ে যাবে, তাহলে আপনারা নিজেরাই চুজ করতে পারবেন যে কখন আপনি ডেটা প্ল্যানে রিচার্জ করবেন আর কখন করবেন না। ধরুন আপনি বাইরে যাচ্ছেন, তখন আপনার মনে পড়লো যে এবার আমার ডেটার দরকার, তখন আপনি ডেটা প্যাককে রিচার্জ করতে পারবেন, which is a good thing. দেখুন, তাহলে এখন একটি প্রশ্ন আসতে পারে যে কেন এই সমস্ত নেটওয়ার্ক প্রোভাইডাররা আগে থেকেই আমাদের ভয়েস কলের সাথে সাথে ডেটা প্যাককে কম্বাইন করছিল। দেখুন, এটা তাদের প্রফিটের জন্য। এবার সেটা কি করে দেখুন, তার আগে একটা প্রশ্ন আসতেই পারে, সেটা হলো এই যে আমরা ডেটাটি ব্যবহার করছি, অনেক সময় কি হয়, ধরুন যে আমি বলছি 1.5 জিবি ডেটা কেউ রিচার্জ করেছে, তাহলে সে প্রতিদিন হয়তো 1.5 জিবি পার ডে খরচা করতে পারে না, হয়তো 1 জিবি খরচা করছে আর 500 এমবি ডেটা থেকে যাচ্ছে। তাহলে সেটি কি হলো, সেই 500 এমবি ডেটা তো আমরা আর ফেরত পাই না, অর্থাৎ পরের দিন আবার 1.5 জিবি ডেটা দেওয়া হয়। তো সেরকম কেন? দেখুন, এখানে একটি ভ্রান্ত ধারণা রয়েছে, সেটা হলো আমরা ভাবি যে এটি একটি ডেটা যেটা আমাদেরকে দেওয়া হয়েছে আর পরে সেটা আমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এটা একদমই নয়। 1.5 জিবি ডেটা আপনাকে দেয়া হচ্ছে মানে আপনি তাদের সার্ভার মেশিন থেকে সেটি ব্যবহার করতে পারবেন, সেই ডেটা আপনাকে দেওয়া হয়নি। জাস্ট 1.5 জিবি পার ডে বা 2 জিবি পার ডে যে ডেটা প্ল্যান আপনারা রিচার্জ করবেন সেই অনুযায়ী তাদের যে সার্ভার মেশিন আছে সেখান থেকে আপনি সেই ডেটাটিকে খরচা করতে পারবেন। আর যখন খরচা করছেন না, তাহলে সেই ডেটা বলতে পারেন যে এক প্রকার অন্য ইউজাররা খরচা করছে, অর্থাৎ আপনি তো রিচার্জ করছেন কিন্তু আপনি যে ডেটাটি খরচা করছেন সেটি থেকে যাচ্ছে সার্ভার মেশিনেই, আর সেই যে সার্ভার মেশিন থেকে অন্য ইউজাররা আপনার টাকাতেই এক প্রকার সেই ডেটাটিকে খরচা করছে। তো এক প্রকার বলতে পারেন এটি একটি প্রফিট, এটি একটি মুনাফা ছিল প্রত্যেকটা নেটওয়ার্ক প্রোভাইডারদের কাছে, আর সেই কারণে বেশি টাওয়ারও ইনস্টল করতে হতো না, অর্থাৎ সেই পেইলোডে খুব কম খরচায় আপনাকে সেই ডেটাই দেওয়া হতো, যেটা হয়তো এখন খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে ট্রাইয়ের এই নতুন রুলস অ্যান্ড রেগুলেশনসের পর। দেখুন, বিএসএনএল ইতিমধ্যে এটার ওপর কাজ করা শুরু করে দিয়েছে। তাদের মনে হয় এখন 90 দিনের একটি শুধুমাত্র ভয়েস কলের প্ল্যান চলেও এসেছে, যদি আমি ভুল না করে থাকি। তার সাথে আরেকটি যে সমস্যা ছিল সেটা হচ্ছে আনলিমিটেড 5G তো দিচ্ছে, কিন্তু অনেকের কাছে 5G ডিভাইসই নেই। সে কারণে ভোডাফোন আইডিয়া কী করেছে, আনলিমিটেড 4G দিচ্ছে, কিন্তু একটু দাঁড়ান, সব জায়গায় না। এরকমটা জানাচ্ছে রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এরকম কিছু জায়গা আছে যেখানে কিন্তু আনলিমিটেড 4G ইতিমধ্যে প্রোভাইড করছে ভোডাফোন আইডিয়া। আর যদি এটা সাকসেসফুল হয়ে যায় তাহলে আপনারা বলতে পারেন যে ভবিষ্যতে অর্থাৎ আগামী দিনে অন্যান্য স্টেটেও কিন্তু আনলিমিটেড 4G provide করতে পারে ভোডাফোন আইডিয়া, যেটা একটি ভালো কাজ করছে ভোডাফোন আইডিয়া, আমি এরকম বলতে পারি। তবে এখন যেটা জানা যাচ্ছে, এই যে ডেটা রোল ওভার আছে, সেই ডেটা রোল ওভারের পরিবর্তে অন্য কিছু রুলস হয়তো নিয়ে আসা যেতে পারে। অর্থাৎ দেখুন, এই যে আপনারা ডেটা ব্যবহার করছেন না, তার পরিবর্তে এরকম হতে পারে যে ভ্যালিডিটি বাড়িয়ে দেওয়া হতে পারে, এরকমটাও রিপোর্ট সামনে আসে। কিন্তু এটা প্র্যাকটিক্যালি কতটা ব্যবহার হবে সেটা নিয়ে একটু প্রশ্ন আছে। তবে এটার ক্ষেত্রে ভোডাফোন আইডিয়া একটু ভালো আপনারা বলতে পারেন, তার কারণ ভোডাফোন আইডিয়ার এরকম রয়েছে যে প্রত্যেকটি প্ল্যানে যদি আপনি ডেটা পুরোপুরি খরচা না করতে পারেন তাহলে সেটি উইকলি আপনাকে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ এরকমটাই বলতে পারেন যে 2 GB per day data বা 1.5 জিবি পার ডে ডেটার যে রিচার্জ প্ল্যান আপনি করেছেন, সেখানে যদি আপনি পুরো ডেটা খরচা না করতে পারেন তাহলে হয়তো শনিবার বা রবিবার অর্থাৎ উইকেন্ডে আপনাকে কিন্তু কিছু ডেটা দিয়ে দেওয়া হয় সেই বাকি ডেটার থেকে, which is a good thing, যেটা ভোডাফোন আইডিয়া করে দেখিয়েছে। তো হ্যাঁ, প্রত্যেকটা নেটওয়ার্ক প্রোভাইডারই কিছু ভালো আছে, কিছু খারাপ আছে। ভোডাফোন আইডিয়া এখন তো প্রায় অনেক অ্যাক্টিভ হয়ে গেছে। বিএসএনএল দেখুন রিপোর্ট তো এসেছিলো, তবে এখন ঠিক মতো তাদের কাজের ওপর আর নির্ভর করা যাচ্ছে না। আর jio তো অবশ্যই অলওয়েজ অ্যাক্টিভ রয়েছে। কিন্তু হ্যাঁ, এটা হয়ে ভালো হয়েছে যে trai তাদের নির্দেশিকা জারি করেছে, আর খুব শীঘ্রই ভয়েস কলের রিচার্জ প্ল্যান আর তার সাথে ডেটা প্যাকের যে রিচার্জ প্ল্যান সেটা আলাদা হতে চলেছে। এবার আপনাদের হাতে তুলে দিচ্ছে trai যে আপনারা যেটি পছন্দ করবেন সেইভাবেই আপনি রিচার্জ করতে পারবেন। তো খুব ভালো খবর। তো দেখা যাক এটি যত তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট হয় প্রত্যেকটা নেটওয়ার্ক প্রোভাইডারের কাছে ততই ভালো। তবে আজকের মতো ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যান। হ্যাঁ, আমি এরকমই লেটেস্ট টেক রিলেটেড খবর আপলোড করতেই থাকবো। আর এর সাথেই চ্যানেলটিকে অবশ্যই নোটিফিকেশান অলে সেট করে রেখে দেবেন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ অলওয়েজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।